এক মাস আগে তালাক হয়েছে, এখন যদি কেউ বিয়ে করেন এই বিয়ে জায়েজ হবে কিনা? প্রিয় ভাইরা, তালাকের অনেকগুলো ধরন আছে। এখন তালাকের যে রেজেই তালাক আছে, এক তালাক আপনি দিচ্ছেন, যেই তালাকের পরে আপনি তার জন্য একবারে বায়েন দেন নাই, তিন তালাক একে তার জন্য করেন নাই, সম্পর্ক চিরস্থায়ী বিচ্ছেদ করেন নাই। এখন এরকম যদি হয় এক তালাকের পর তো আপনার বিয়েও লাগবে না, আপনি বিয়ে না করেও ইচ্ছা করলে তাকে ফেরত নিয়ে নিতে পারবেন। কিন্তু এক তালাক বা এরকম তালাকের পরে যদি তার সাথে এরকম করে চিরস্থায়ী সম্পর্ক নষ্ট না হয়, তাকে পানিশমেন্টের জন্য বলার জন্য বলেন, এরপরে এক মাস পরে যদি সে বিয়ে করে, তার সাথে সম্পর্ক করে, শরীয়তে কোনো বাধা নাই, শরীয়তে তাকে আপনাকে অ্যালাউ করবে। সুতরাং তালাক দেওয়ার ক্ষেত্রে বুঝে সুঝে তালাক দিতে হবে। আপনি কোন তালাক দিয়ে কোন জায়গায় নিয়ে আসতেছেন এইটা আপনাকে হিসাব কিতাবে মিলাতে হবে। আপনি যদি তিন তালাক তার সাথে হয়ে যায়, স্থায়ী সম্পর্কচ্ছেদ হয়ে যায়, এক মাস কেন এক হাজার বছর পরেও তার সাথে আপনার বিয়ে করতে পারবেন না, শরীয়ত আপনাকে অ্যালাউ করবে না। সুরত একটাই আছে, কারোর সাথে বিয়ে হয়েছিল, তারপরে তার স্বামী মারা গেছেন অথবা তিনি তাকে ছেড়ে দিছেন, তারপর ইদ্যত পালন করে তারপরে করতে পারবেন। কিন্তু তার বিয়ে হয় নাই, কিছু হয় না, আপনার মন চাইলে তিন তালাক আবার তার বিয়ে করে ফেলবেন, হবে না। কিন্তু এছাড়া যদি ভিন্ন পক্ষের এক তালাক হয়, এক মাস পরে যদি আপনি তাকে বিয়ে করেন, আপনার বিয়ে তার জন্য বৈধ হবে।